নিজের থেকে বেশি ভালো কাউকে বাসতে যাবেন না, কারণ পরবর্তীতে আপনাকে এরকমভাবে আঘাত দেবে, না পারবেন আপনি সুসাইড করতে, না পারবেন তার জীবন থেকে সরে যেতে। এর জন্য লাইফে কোনো ডিসিশন নেওয়ার আগে হাজারবার ভেবে তারপর নেওয়া উচিত। ভালোবাসা, যাকে ভালোবেসে বিয়ে করলাম সেই যদি জীবনের দুঃখ কষ্টগুলো না বোঝে, তাহলে কে বুঝবে? আপনি যখন কাউকে বারবার বোঝাতে যাবেন যে আমি তোমার জীবনে এই এই এরকমটা না কখনো হয় না। যে আপনাকে বোঝার সে ঠিকই বুঝবে, আর যার বোঝার না সে আপনাকে সারা জীবনেও বুঝতে পারবে না। এর জন্য সময় থাকতে মূল্য দেওয়া উচিত। যখন হারিয়ে যাব, যখন আর থাকবো না, তখন মূল্য দিয়ে কি হবে? কিন্তু একটা কথা ঠিক, যখন একটা মানুষ পৃথিবী থেকে হারিয়ে যায় তখন তার নামে অনেক ভালো কথা রটে। যখন সে পৃথিবীর বুকে বেঁচে থাকে তখন তার নামে খারাপ কথা রটে। বেঁচে থাকতে কেউ আপনাকে মূল্যায়ন করবে না, যখন আপনি হারিয়ে যাবেন, পৃথিবীর বুক থেকে বিলীন হয়ে যাবেন, তখন।